নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মুর্শিদাবাদের নবাব দরবার থেকে কে এসেছিলেন ভাগ্যান্বেষণে বজরায় চড়ে কলমির বিলে? কে কলমির বিলে প্রতিষ্ঠা করেছিলেন জমিদারি? কে গড়েছিলেন jomider bari? কারা ছিলেন সারা বিশ্বে শতাব্দীর চেয়ে আধুনিক জ্ঞানের অধিকারী? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি।
আজ আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি kalma jomidar bari, আর সাথে শুনবেন তার সংক্ষিপ্ত ইতিহাস। সাথে আছি আমি মিজান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, প্রত্নতত্ত্ব, প্রকৃতি ও জীবন সহ যা কিছু মানুষের কাছে দর্শনীয় এবং আকর্ষণীয় তার সব কিছু নিয়ে দুর্দান্ত সব ভিডিও পেতে আমার চ্যানেল ইউটিউবে zazabar mizan সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে আমার সাথে থাকুন, আর ফেসবুকে zazabar mizan পেজটি লাইক ফলো দিয়ে আমার সাথে থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক kalma jomidar bari আর জেনে নেওয়া যাক তার সংক্ষিপ্ত ইতিহাস।
মুর্শিদাবাদের নবাব দরবারের বৈদ্য ছিলেন নিধিরাম দেওয়ান। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ভাগ্যান্বেষণে বেরিয়ে পড়েন বজরায় চড়ে। এখন আপনারা দেখছেন জমিদার বাড়িটির সম্মুখভাগের চিত্র, আর সাথে শুনছেন তার সংক্ষিপ্ত ইতিহাস। ভাটির টানে বজরা ভাসতে ভাসতে এসে ভিড়ে পদ্মার পাড়ের কলমি বিলে, তারপর বসতি স্থাপন করেন এই কলমি বিলে। কলমির বিল থেকে পরবর্তীতে এই স্থানের নাম হয় kalma। এখন আপনারা দেখছেন জমিদার বাড়িটির ডান পাশের চিত্র, আর সাথে শুনছেন তার সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তীতে এই নিধিরাম দেওয়ানের বংশধরদের দ্বারা প্রতিষ্ঠিত হয় এই কলমার জমিদারি ও জমিদার বাড়ি। এখন আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি জমিদার বাড়িটির পেছনের অংশের চিত্র। ফিরে আসি আবার পূর্বের আলোচনায়। জমিদার বাড়িটি বাংলাদেশের munshigonj জেলার লৌহজং উপজেলার kalma নামক স্থানে অবস্থিত। এই কলমায় সর্বপ্রথম আঠারোশো সালের মাঝামাঝি কোনো এক সময়ে জমিদারি প্রতিষ্ঠা করেন শ্রী লক্ষ্মীকান্ত দাস চৌধুরী, যার নামের উপর জমিদার বাড়িটির পাশে স্থাপিত হয় kalma এলকে উচ্চ বিদ্যালয়, অর্থাৎ kalma Lakshmikanta উচ্চ বিদ্যালয়। আমি এখন জমিদার বাড়িটির বাম পাশ দিয়ে হেঁটে চলে যাব তার সম্মুখ ভাগে।
দেখুন কি আভিজাত্য, কি কারুকাজ, কি জৌলুসের উপর জমেছে শ্যাওলা ময়লা। শত বৎসরেরও বেশি সময় ধরে ক্ষয়ে গিয়ে এই সমস্ত কারুকাজ এখনও মানুষের চোখ জুড়িয়ে দিচ্ছে। একবার ভাবুন তাহলে, যখন শত বৎসরেরও বেশি সময় পূর্বে এই কারুকার্য নতুন এবং চকচকে ছিল, কেমন ছিল তার সৌন্দর্য, কেমন ছিল এই বাড়ির আভিজাত্য। এই যে দেখুন, ভবনের সম্মুখ প্রান্তে বড় বড় করে ইংরেজিতে লেখা আছে অ্যাগ্রি টু ডিফায়ার। মধ্যের জায়গাটিতে বাংলায় লেখা আছে জ্ঞানেন্দ্র কামিনী ভূপতি দক্ষিণা এবং অপর পাশে লেখা আছে ভ্যারাইটি is the beauty. অবশ্য বিউটি শব্দটির পলেস্তারা খসে পড়ে গিয়েছে। ফিরে আসি আবার পূর্বের আলোচনায়। তবে জমিদার বাড়িটি নির্মাণ করেন তার পুত্র জমিদার রাজকুমার চৌধুরী। লক্ষ্মীকান্তের জমিদারি ভাগ হয়ে যায় তার দুই পুত্র রাজকুমার ও তারাকান্তের মাঝে। এই রাজকুমার এবং তারাকান্ত ও তাদের সন্তানরা ছিলেন শিক্ষানুরাগী, বিদ্যোৎসাহী এবং শতাব্দী থেকেও আধুনিক জ্ঞানের অধিকারী, যার প্রমাণ পাওয়া যায় তাদের নির্মিত জমিদার ভবনটির গায়ে লেখা দার্শনিক বাণী থেকে ও তাদের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আনুমানিক আঠারোশো সত্তর থেকে আশি সালের দিকে এই জমিদার ভবনটি নির্মাণ করা হয়। তখন তার গায়ে ইংরেজিতে লিখে দেওয়া হয় অ্যাগ্রি টু ডিফায়ার এবং ভ্যারাইটি is the beauty, যার মর্মার্থ ভিন্ন মতকে প্রাধান্য দেয়া এবং বৈচিত্র্যতাকে গ্রহণ করা। এই বিষয়গুলো সর্বপ্রথম বহির্বিশ্বের মানুষের সামনে উপস্থাপিত হয় একজন ইংরেজ লেখিকার লেখনীর মাধ্যমে, যা প্রকাশ পায় উনিশশো তিন থেকে উনিশশো ছয় সালে। অথচ তারও প্রায় তিরিশ বছর পূর্বে এই জমিদার বাড়ির দেয়ালে এই বিষয় নিয়ে স্পষ্ট দুটি বাণী ইংরেজিতে খোদাই করে লিখে রাখা হয়। অথচ তখন সারা পৃথিবীর মানুষ এমন কথা শুনেনি এবং এদেশের মানুষ ইংরেজি তো দূরে থাক, ঠিকমতো বাংলাও পড়তে লিখতে শিখেনি। এই বাণীগুলোর কারণে এই জমিদারদেরকে ইতিহাস শতাব্দীর থেকে আধুনিক জ্ঞানের অধিকারী বলে চিহ্নিত করেছেন। ভবনের গায়ে বাণী দুটোর উপরে মাঝামাঝি লেখা আছে সেবক জ্ঞানেন্দ্র কামিনী ভূপতি দক্ষিণা।
যা জমিদার রাজকুমার দাশগুপ্তের চার পুত্র জ্ঞানেন্দ্রচন্দ্র, কামিনীরঞ্জন, ভূপতিচন্দ্র, দক্ষিণারঞ্জন, এই চারজনই ছিলেন বিদ্যোৎসাহী। kalma এলকে উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো এক সালে। এই জমিদারদের দ্বারা সংগঠিত হয় উক্ত এলাকায় অনেক জনহিতকর কাজ। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের সময় তথা ভারত পাকিস্তান বিভাগের সময় এই জমিদার বাড়ির বংশধররা জমিদার বাড়িটি সহ তাদের সকল সম্পত্তি তাদের প্রতিষ্ঠিত kalma এলকে উচ্চ বিদ্যালয়ের নামে লিখে দিয়ে এদেশ ত্যাগ করেন। আজ বিদায় নিচ্ছি kalma jomidar bari থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলে আপলোড করা দুর্দান্ত সব ভিডিওগুলো দেখতে থাকুন।